নমস্কার সবাইকে, দুপুরবেলা খাওয়া নিয়ে চলে এসেছি আমরা। এই দেখো সবাইকে ভাত দিয়ে দিয়েছি। এখানে আমার শাশুড়ি মা থালা নিয়ে বসে পড়েছে, এইখানে আমি বসে পড়েছি, এখানে তোমাদের দাদা ভাই বসেছে, তো এখনো আসেনি। মাছি পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসো। তো তোমাদের দাদা ভাই একটু বাথরুমে গেছে, তো আসছে। তোমাদের দাদা ভাইও ভাত খাবে। তো দুপুরে এখনো কারো খাওয়া হয়নি, তো আমরা সবাই ফ্যামিলি সবাই খেতে বসে পড়েছি। তো এখনো ফ্যামিলির দুজন মেম্বার খেতে বসেনি এখনো। তো একজন মোবাইল দেখছে, একজন স্কুলে গেছে, ঠিক আছে, তাদেরও তোমাদের দেখাবো।
মাছের মাথা,
কি মাছি
এই দেখো কি রান্না করেছে, মাছের মাথা,
আজকে রান্না করেছি। এই দেখো উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে কলা দিয়ে মাছ দিয়ে তেলাপিয়া মাছ, ঠিক আছে, আলু কলা আর তেলাপিয়া মাছ। তোমরা খাও কেউ? যদি খেয়ে থাকো তাহলে কমেন্ট করে জানিও।
50 টাকার মাছ।
অল্প দে,
ওই আমার মা ঘেটি ভাঙা সবসময় থাকে, ভালো করে দেখে নাও।
এই পাখাটা দে তুই, আমার গরম লাগতেছে বিশাল। ইস কি অবস্থা।
তো তুমি এত বড় মাছের মাথা নিয়ে নিয়েছো আগে,
কি করবো,
কারোর দিকে তাকাও না কাও। তো দেখো কারোর দিকে তাকায় না, তোমরাই বলো বন্ধুরা যে কারো দিকে তাকায় না, একাই নিজে খেতে পারলে বাঁচে, কারো মুখের দিকে তাকাবে না যে কে খেলো কে না খেলো, কারো মুখের দিকে তাকাবে না। এখানে তো আমরা দুজনে বসে আছি, আগে নিজে বড় মাছের মাথাটা আগে নিয়ে নিয়েছে।
বাড়ির যে বড় সে আগে সবসময় আগে খায় তো। এই দেখো আমার মা হাওয়া দিচ্ছে, এ বাড়ির ম্যাডাম, সবাই দেখে নাও একবার কত সেবা করে শাশুড়ি। তোমরা তোমাদের বউরা এরকম শাশুড়ি করে দেখে নাও। তাও বলে কি আমি সুখী নাই, আমার শাশুড়ি জ্বালায়। এই দেখো দেখে নাও মুখটা,
সব মিথ্যে কথা বলছে, একদম মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
শাশুড়ি শাশুড়ি হাওয়া দিচ্ছে পাখা দিয়ে, চারটিখানি ব্যাপার না।
তো খাওয়া চালু করে ফেললাম। এই দেখো তোমরা খেতে চলে আসো। দুপুরের খাওয়া খুব অল্প কিছু রান্না করেছি, তো তোমাদেরও নিমন্ত্রণ করছি, তোমরাও চলে আসো আমাদের বাড়ি, ঠিক আছে? তো আমরা দুপুরবেলা সবাই একসাথেই খাই, কেউ আলাদা আলাদা খাই না, আমাদের বাড়ির নিয়মটাই এরকম।
এটা একটা মাছি হবে,
আমি আজকে 12-13 বছর হয়েছে আমার বিয়ে হয়েছে, আমি এসেছি, এসে দেখছি এরকমই সবাই ফ্যামিলি শুদ্ধ বসে সবাই একসাথে খায়, ঠিক আছে?
এটা একটা মাছি ঢুকবে। কি করবি?
তো সেই নিয়মটা এখনো চলে যাচ্ছে, তো পরবর্তীকালেও চলবে।
একসঙ্গে খাওয়ার একটা মজাই আলাদা, সবাই একসাথে যখন খাবে না তখন মজাটা আলাদা থাকে তখন। আসবে না।
যাও গেঞ্জি দিয়ে সোজা করে দিয়ে। একসঙ্গে খাওয়া সবাই মিলে একটা মজা আলাদা, তোমরা জানো তো সবাই। আর অনেক বাড়িতে দেখবে কি, তো বউ আর স্বামী ঘরের কোনায় দরজা বন্ধ করে খাচ্ছে, আর এদিকে মা বাবা বাইরে। কিন্তু ওইটা কোনোদিন করিনি আর কোনোদিনও পারবো না। বাবা যতদিন বেঁচে ছিল একসাথেই খেয়েছি, এখন মা একসাথেই খাচ্ছি। 90% লোক দেখবে কি, বউ আর স্বামী, স্বামী স্ত্রী মিলে ঘরে দরজা বন্ধ করে খাচ্ছে, আর এদিকে মা কি খাচ্ছে দেখছে না সেটা। কিন্তু আমরা ওরকম না, বিশেষ করে আমি ছোটোবেলা থেকে ওরকম না। যেরকম কর্ম করবে সেরকম ফল পাবে। কর্ম করছি সেরকম ফল পাচ্ছি।
কত বড় একটা মাছের মাথা, বাবারে।
খাও, খাইয়ে খাইয়ে চাঙ্গা হও, না চাঙ্গা হইলে পোলা মাইয়া মানুষ করবে কেমন করে? এখনো তো আমার অলোকের গুড়াগাড়া আছে।
আর দিতে হবে না।
চলো ঠিক আছে, এখানে শেষ করে দিচ্ছি, অনেক বক বক করছি।
টাটা।
সবাই ভালো থেকো।
ও আমার বুনু আছে, আমার বুনু,
এই দেখো,
বেশি বকবক করে ফেললাম নাকি, তার জন্য সরি, তোমাদের কাছে ক্ষমা চাইছি।
এই দেখো,
বস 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 বস।
কোনো ভুল ত্রুটি হয়ে থাকলেও ক্ষমা চেয়ে নিচ্ছি।
এই দেখো আমার ছোট বুনু।
আর ঠিক আছে, এখানে ব্লগটা শেষ করছি।
এই যে আমার মেয়ে, টাটা দাও তুমি, টাটা দাও।